হ্যালো মিস্টার রাজু, আসসালামু আলাইকুম, কেমন আছেন? সবাইকে আমার ব্রডে welcome. Hello good bye offline, কেমন আছেন? Welcome to my broad. Hello Jackson, কেমন আছেন? Hello daddy, welcome to my broad, কেমন আছেন? হ্যালো গুড বাই অফলাইন, কেমন আছেন? Welcome to my board. Hello গো, কি অবস্থা, কেমন আছেন? Hello Fardin, welcome to my board, কেমন আছেন?
Thank you so much. Thank you go. Thank you so much Ogo Take love. Welcome Anwar, welcome to my board. Thank you so much Ogo, কেমন আছেন? Only friend, show smile please. হাসবো কি, টার্গেট ফিল আপ হয়নি। Sam, nice figure. Thank you. Hello Sakib, welcome to my board. Hello Mustafa, আসসালামু আলাইকুম, welcome to my board. যারা আমার বোর্ডে আছেন, welcome Tetul, কেমন আছেন? হ্যালো ইউরোপিয়ান, কেমন আছেন? যারা আমার বোর্ডে আছে নতুন, তারা প্লিজ আমাকে একটা করে ফলো দিয়ে দিবেন অ্যান্ড আমার টার্গেটটা ফিল আপ করে দেন সবাই। Thank you Taka, thank you so much, thank you. Hello Sanjog, কেমন আছেন? তুমি কি তোমার ইনবক্সটা চেক করবে? আচ্ছা, আমি যদি এখন বসে বসে ইনবক্স চেক করি তাহলে লাইভ করবে কে আপনি? এখন যারা আমাকে দেখছে আমাকে তাদেরকে অ্যাটেনশন দিতে হবে। হ্যালো ব্যাড বয়, কি অবস্থা? হ্যালো ব্যাং মামা, how are you? অনেকদিন পর আমার বোর্ডে। ব্যাং মামা ফলো ব্যাক, ফলো তো দেয়াই ছিল, তুমি দাও আমাকে। আমাকে একটা কিসমি দেন সবাই।
কি সব গান গাও? সুন্দরী আপার মতো। Thank you, thank you. ID name my love Yumi. Okay, thank you so much. রাজরানীর মতো লাগে। ব্যাং মামা কেমন আছো? আইডি ফিরে পেয়েছি, এই জন্য ভালো আছি, বাট রড তো শান্তিতে করতে পারি নাই কয়দিন, টার্গেট ফিল আপ হয় না। তুমি কি হেল্প করবে টার্গেট ফিল করতে আমাকে? Welcome success hyper Aladdin. Oh hi, hello hyper Aladdin. Welcome Noman, welcome to my board. কেমন আছেন? ম্যাম আইডি কি হচ্ছে? এই আইডি স্ক্যামার হ্যাক করেছিল, পরে আরেকটা আইডি খুলছিলাম, আবার এইটাতে কন্টিনিউ করছি বেশি। ম্যাম তুমি আচ্ছা, তো আমি ওয়াও, সেই জন্য আমাকে কি দেওয়া যায় বলো? কিসমি নাকি ক্রিস্টাল বল, কোনটা দেওয়া উচিত বলো? Thank you Mostafa. Wow, oh my god, thank you so much. Thank you Mostafa, thank you. Dravid, welcome Dravid, welcome to my board. Mashallah, beautiful. Thank you. আজকে একটু সাজুগুজু করে বসছি আসলে। ব্যাংমা না হেসে কিছু বলো। Welcome rainfall Swiss, কি অবস্থা? আমার খুব পিৎজা খেতে ইচ্ছা করতেছে, অনেক পিৎজার ক্রেভিংস উঠছে আমার। এটা এত রাতে আমি কোনো দোকান খোলা পাবো না। অনেক সুন্দর লাগছে, thank you. তোমার মন থেকে। আচ্ছা, বুঝলাম বুঝলাম। কি করছো এখন? আমার ইয়াররিংসটা কেমন হয়েছে সবাই বলেন, আমার খুব ভালো লাগছে। আমি আজকে উদ্বোধন করলাম পরে।
Welcome অন্ধকার জগৎ, কি অবস্থা? Thank you. ওগো, আমাকে আপনারা 20K করে দেন, এটা আমার এই মাসের টার্গেট। 14,000 আটকে আছি, আইডিটাও চলে গেল। Thank you dear, thank you so much.